দাঁড়াবো না।
না, এর আগে আপনি বলেছিলেন যে যদি নেই, কেন আপনি এইসব কথা ফাজলামি বলবেন কেন?
ওটা তো ফাজলামি করবো।
দর্শক আপনাকে এত ভালোবাসে,
কেন আপনারা প্রশ্ন করছেন আমি বলছি?
তা আপনি কেন বললেন যে ঢাকায় আমি নমিনেশন নেবো, আপনি গ্রামে নেবেন?
আমি বলছি আমি ঢাকার ভোটার, এই জন্য।
তো ঢাকার ভোটার তাতে কি হয়েছে?
আমি তো ভোটটাও বাড়তি দিতে পারি না, আমি আজকে পর্যন্ত একটা ভোটও দিই।
আচ্ছা, আর দর্শক তিনি কিন্তু সামনে নমিনেশন নিতে চাচ্ছে, আমরা তার জন্য দোয়া করি এবং গাইবান্ধাবাসী তাকে তার এলাকা থেকে নমিনেশন নিতে চাচ্ছে। আপু আবার আবার একটু বলেন, আপনি চাচ্ছেন কিনা বলেন। ওকে, আপনি গাইবান্ধার, হ্যাঁ
আপনারা চাচ্ছেন, আমার গাইবান্ধার মানুষ চাচ্ছে।
হ্যাঁ গাইবান্ধার মানুষ চাচ্ছে আপনাকে নমিনেশন নিয়ে আপনি তাদের পাশে থাকবেন, যেহেতু আপনি একজন পরিচিত মুখ হয়ে গেছেন। এটা হাস্যকর না কিন্তু, এটা আপনি অবশ্যই কমেন্টে গেলে দেখতে পারবেন যে আসলে মানুষ কতটা ভালোবাসে।
আমি তো কমেন্ট দেখি না।
এই তো আরেকটা ভুল কথা, আপনি তো ওইগুলো দেখেন ঠিকই, আপনি টিকটকে কে কি বললো এটা তো ঠিকই দেখেন।
না, আমি ওইগুলো কমেন্ট দেখি না,
আপনি আমাদের এই পেজের এগুলো দেখবেন যে আসলে,
আমি তো কমেন্ট দেখি না বললাম তো। ওটা টিকটকে তো হচ্ছে মানে ভয়েস দিয়ে ছাড়ে, তখন দেখি।
তখন তো আপনি বলেন আপনাদের এত চুলকায় কেন,
আমি দেখি না, আমার আমার আশেপাশের লোকজনরা দেখায়।
সুন্দর করে তো আপনি টিকটকে অভিনয়ও করতে পারেন।
সেটা তো আগে করছি, এখন সময় কই, ঘুমাই না, সময় পাই না, আইসি এখন।
ওরে নারী তুমি কত অভিনয় জানো। আচ্ছা,
আজকে টিকটক একটা করবো বাসায়। টিকটক কি, এটা হচ্ছে ফেসবুক রিলস,
আপনি তো এক সপ্তাহ ধরে করছেন।
একটা রিলস বানাবো, রিলস।
আচ্ছা, রিলস বানাবেন।
এটা কি একাই থাকবেন নাকি আর সাথে কেউ থাকবে?
টিকটক না, ওইটা হচ্ছে রিলস, রিলস।
আচ্ছা, কয়েকদিন আগে আপনি বলছিলেন যে আমি কেক বানানোর পরে আমার কোনো টিকটক আইডিতে আমি কোনো আপলোড করি না, কিন্তু কিছু দর্শক বলছেন যে উনি নিয়মিত এই এক সপ্তাহ ধরে লেগেই আছে, ওনার ড্যান্সের জ্বালায় আমরা ঢুকতে পারি না।
ওগুলো আগের ভিডিও, আগের ভিডিও,
না, আপলোডে তারা দেখছে যে টাইম কয় ঘন্টা সব দেখতে পাচ্ছে, ডিজিটাল তো আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাইছে তারা,
আগের ভিডিও,
একটু বের করেন তো, আমিও দেখি।
দেখবেন।
ওগুলো আগের ভিডিও, দুই তিন বছর আগে।
আচ্ছা, আমরা দর্শক স্ক্রিনে দেখাই দেবো পরবর্তীতে,
অবশ্যই পরবর্তীতে না, আমরা অবশ্যই এখনই দেখতে যাচ্ছি।
এখনই দেখান।
এখনই দেখতে চান। ইদানিং আপনি কাজের বুয়া হতে চাচ্ছেন না, কারণটা কি?
কাজের বুয়া তো এর আগেই, আমি তো সেই শুরু থেকেই কাজের বুয়া হই।
কাজের বুয়ার অভিনয় করতেছেন না? শাবানা কিন্তু কাজের বুয়া অভিনয় করে, সেরা সেরা অভিনয় সবই করছে।
তাই হ্যাঁ, সবই করছে।
হ্যাঁ,
ভাই কেক আরো এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে, এক ঘন্টা আগে।
হ্যালো আপু, আমি তো ময়মনসিংহ থেকে আসছিলাম আপনার কেক খাওয়ার জন্য। কেক কি শেষ?
হাই হাই, কেক শেষ।
সিরিয়াসলি শেষ আপু?
আমি
গাড়িটা রেখে হেঁটে চলে যান ভাইয়া, গাড়িটা রেখে হেঁটে চলে যান।
আমি পুরান ঢাকা থেকে আইছিলাম ভাইয়া, আমি পুরান ঢাকা গুলিস্তান থেকে আইছি, গুলিস্তান।
তাহলে তো কালকে কেক পাবে।
এই যে আপু এদিকে
আমি
সারা বছর ভিডিও
শুনেন,
যা বানাইতে পারি তাই।
দেখলাম কিন্তু সরাসরি দেখলাম, কিন্তু আজকে আসলাম, কিন্তু আইসা দেখি কেক শেষ।
না, কেক নাই।
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, কেক যে নাই আপনি একটু সান্ত্বনা দেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে কেক যে শেষ হয়ে গেছে, সান্ত্বনা দেন।
কেক তো শেষ হয়ে গেছে, আমি তো অল্প অল্প আনি, এই জন্য তারা যদি আগে আসে তাহলে খেতে পারে, আর এখন যেহেতু খেতে পারে না আবার কালকে খাবে।
কালকে আসতে অবশ্যই অবশ্যই।
আমরা আশাবাদী আগামীকাল পাবো।
ইনশাআল্লাহ আপু, কালকে আমি একটা বাজে চলে আসবো।
না না, এত আগে আসার দরকার নেই।
আপু আপনি কি একটা আপু একটা ফিক্সড টাইম দিতে পারেন যে এই টাইমের ভিতরে আপনি থাকবেন?
আমি তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই আসি।
না এরপরে আসেন?
না, আজকে সাড়ে পাঁচটার পরে ছয়টার দিকে আসছি না, আজকে বৃষ্টি ছিল না।
আসেন ছয় সাড়ে পাঁচটা কয়টা আর ছয় এর ভিতরে এটাই ফিক্সড টাইম।
আচ্ছা, সাড়ে পাঁচটা থেকে ছয়টা, সাড়ে পাঁচটা থেকে ছয়টা।
আচ্ছা আপু, এই কেক আইটেম আর শীত আসতে মাত্র হয়তো বা বিশ দিন পঁচিশ দিন সময় আছে, তো এই শীতের পরে কি আমরা কেক খাবো না ঝাল কিছু খাবো না ওই ভর্তা খাবো?
সেটা তো সেটা তো হচ্ছে সবার জন্য সারপ্রাইজ থাকবে।
কি আসতে আর সামনে কি একটু বলেন?
ঝাল আসবে না মিষ্টি আসবে দেখা যাক,
শীতের পিঠা নিয়ে আসবেন আপনি?
দেখা যাক।
আপনি বলে খুব হাঁস রান্না করতে পারেন, সত্যি
পারি, আমি সবই রান্না করতে
সবই রান্না করতে পারেন? আচ্ছা, ভাইয়া কি পছন্দ করে বেশি খাওয়ার জন্য?
গরুর মাংস, হাঁসের মাংস পছন্দ করে।
গরুর মাংস, হাঁসের মাংস পছন্দ করে।
আচ্ছা আপু, এই যে এই নতুন করে যে এই রাস্তায় বসছেন, এখানে বসার জন্য আপনার কি সুবিধা হয়েছে কি অসুবিধা হয়েছে এটা একটু বলবেন।
সুবিধা অসুবিধা, অসুবিধা তো এখন পর্যন্ত কিছু হয়নি, আমরা তো আছি, সবাই ভালো আছি।
বশির ভাই ক্লোজ করেন।
হ্যাঁ, তাই একটু বলে দেন যে আপনি সামনে কি
ওকে ওকে, শেষ শেষ আবার আসবেন।
কালকে আবার আসবেন।
হতে চাচ্ছেন, বড় হয়ে কি হবেন সেটা বলেন।
দাদি আর নানি,
দাদি? ভাবি হবেন না? ভাবি হবেন না? ভাবি
দাদি আর নানি, ভাবি তো হয়েই গেছি।
ভাবি হয়ে গেছেন?
আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে কাল।
আপু আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দেখা হবে কালকে।